তালের রসবড়া বা পান্তুয়া বানানোর জন্য প্রথমেই সুজি শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিতে হবে। তারপর ওর মধ্যে ঘন তালের কাত, দুধ ও গাওয়া ঘি ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস একদম কমিয়ে রেখে কিছুক্ষণ রান্না করার পর মিশ্রণটা কড়ার গা ছেড়ে উঠে আসতে শুরু করলে অল্প চিনি মিশিয়ে সঙ্গে সঙ্গেই একটা পাত্রে ঢেলে সামান্য একটু ঠান্ডা করে নিতে হবে। সেই সময়ে একটা পাত্রে চিনি, মুখ ফাটানো ছোটো এলাচ ও জল মিশিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে একটা হালকা আঠালো বা চিটচিটে শিরা বানিয়ে নিতে হবে। এবার সুজির মিশ্রণে অতি সামান্য একটু বেকিং সোডা, এক চিমটে নুন ও তিন থেকে চার ফোঁটা দুধ দিয়ে মিশিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো ঠেসে হাতে অল্প গাওয়া ঘি মেখে নিয়ে মণ্ডটাকে মসৃণ করে নিতে হবে। এবার এর মধ্যে থেকে অল্প অল্প নিয়ে এরকম ছোট ছোট গোল বলের আকারে গড়ে নিয়ে মাঝারি গরম তেলে ছেড়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে উল্টে পাল্টে আর ঘুরিয়ে দিয়ে দিয়ে দু পিঠ লালচে করে ভেজে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। একইভাবে সবকটা ভাজা হয়ে গেলে চিনির শিরাটাকে একটু গরম করে নিয়ে বড়াগুলোকে ওর মধ্যে ছেড়ে মাঝারি আঁচে ঠিক কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো ফুটিয়ে গ্যাস বন্ধ করে এক থেকে দেড় ঘন্টা মতো ঢেকে রাখার পর পরিবেশন করতে হবে।